কশিন কালেও তাদের আমল দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না। ঠিক কি ঠিক না বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দয়াপূর্ণ আচরণ দেখাবো, দয়াপূর্ণ আচরণ দিয়া অনেক বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। কিন্তু এমন একটা সময় আসবে, আমার রাসূল বলেন, লা তাজুলা লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর বান্দা বান্দিরা কিয়ামতের ময়দানে সামনের দিকে অগ্রসর হতে পারবে না আল্লাহ তাআলাকে পাঁচটা জিনিসের উত্তর দেওয়ার আগ পর্যন্ত। কয়টা জিনিসের উত্তর বলেন? পাঁচটা জিনিসের উত্তর। মনে রাখবেন ও আল্লাহর বান্দারা, এই পাঁচটা জিনিস যেন দুনিয়ায় থাকতে সংশোধন হয়ে যায়। এই পাঁচটা জিনিসের মধ্যে যদি গাফলতি এসে যায়, এই পাঁচটা জিনিসের মধ্যে যদি ত্রুটি দেখা দেয়, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আর যদি পাঁচটা জিনিসের মধ্যে গাফলতি না পাওয়া যায়, ত্রুটি না পাওয়া যায়, আল্লাহর দয়ায় যদি মোটামুটি ভাবে পাঁচটা জিনিস আমরা আদায় করে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে নতিজা জান্নাতের মালিক বানায়া দিবেন। ফলাফল হবে জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে পাঁচটা জিনিস, পাঁচটা জিনিসের উত্তর দুনিয়ার মধ্যে বানাইয়া তারপরে আল্লাহর সাথে মুলাকাত করতে হবে। ঠিক কি ঠিক না বলেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ জিনিসের মধ্যে এক নম্বরে হলো আন উমরিহি ফীমা আফনা। এই যে জীবন, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটাকে কিন্তু জীবন বলা হয়। কি বলা হয় বলেন? জীবন বলা হয়, উমর বলা হয়, আরবিতে উমর বলা হয়। এই জীবন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে পঞ্চাশ বছরের জিন্দেগি দিয়েছিলাম, ষাট বছরের জিন্দেগি দিয়েছিলাম, সত্তর বছরের জিন্দেগি দিয়েছিলাম, বান্দারে জীবনটাকে কোন রাস্তায় অতিবাহিত করছো? এইরকম ভাবে আমাদেরকে প্রশ্ন করবেন। দুনিয়ার প্রত্যেকটা সময় অনেক মহামূল্যবান, এক একটা মিনিট এক একটা সেকেন্ড আমার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, মানে আমি কবরের দিকে অগ্রসর হচ্ছি। ঠিক কি ঠিক না বলেন? মানুষেরা বলে যত যত দিন যায়, যত বয়স যায়, মানুষেরা বলে লোকটা বড় হয়ে যাইতাছে, লোকটা শিশু থেকে যুবক হয়ে যাইতাছে, শিশু থেকে কিশোরের মধ্যে পদার্পণ করেছে, কিশোর থেকে যৌবন বয়সে পদার্পণ করেছে, যৌবন থেকে বৃদ্ধ বয়সে পদার্পণ করেছে। মানুষদের পরিভাষায় আপনি আমার হায়াত বয়সটা বাড়তাছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমাদের জিন্দেগীর হায়াত কখনোই বৃদ্ধি হচ্ছে না, আখিরাতের সময়ে তোমাদের হায়াত গুলা কমে আসতেছে। ঠিক কি ঠিক না বলেন? আমার জীবন থেকে এক মিনিট চলে যাচ্ছে, আমার জীবন থেকে একটা মিনিট চলে যাচ্ছে, একটা সেকেন্ড চলে যাচ্ছে, মানে আমি আখিরাতের দিকে অগ্রসর হইতেছি, মরণের দিকে অগ্রসর হইতেছি। মরণ আমার জীবনের মধ্যে আসবেই আসবে। দুনিয়ার মধ্যে যত বস্তু আছে সবচাইতে সত্য বিষয় একটা হলো মরণ। মরণ আমার আপনার জীবনের মধ্যে আসবে, কিন্তু শয়তান আমাদেরকে ধোকার মধ্যে ফেলেছে। শয়তান বলে, ওরে আল্লাহর বান্দা, আরো সময় পাইবি, এখন একটু গুনাহ কর, গুনার মধ্যে মজা আছে, এখন একটু মদটা পান কর, মদের মদ খাওয়ার মধ্যে মজা আছে, এখন একটু গাঞ্জাটা দুইটা টান মার, গাঞ্জা টানার মধ্যে মজা আছে, এখন একটু যুবকরা মেয়েদের সাথে ফ্রি টক টাইম এস এম S দাও, এটার মধ্যে একটা মজা আছে। শয়তান মজা লাগাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জীবনে কি করলা রে বান্দা? জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে কিয়ামতের ময়দানে নিব। ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা জীবনের হিসাব নিবেন, জীবন কোন কাজে অতিবাহিত করলাম। আমার জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শক্তি দিয়েছেন, শক্তিটা কোন কাজে ব্যয় করলাম? মেধা দিয়েছেন, মেধাটাকে কোন কাজে ব্যয় করলাম? ক্ষমতা দিয়েছেন, ক্ষমতাকে কোন কাজে ব্যয় করলাম? দুনিয়ার হাইসিয়তে আল্লাহ তাআলা বাড়ি গাড়ির মালিক বানিয়েছেন, অর্থ ধন দৌলতের বাড়ি মালিক বানিয়েছেন, এগুলা কোন কাজে ব্যয় করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব নেবেন। ঠিক কি ঠিক না বলেন? দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা। পরে যুবকেরা, তোমাদের বিষয়ে আল্লাহ রাসূল কি বলতেছেন শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদের জীবনের মধ্যে আমি কয়েকটা ঘাঁটি রাখলাম। একটা হলো শিশু বয়স, আরেকটা হলো যৌবন বয়স। যৌবনের মধ্যে যখন তোমরা পদার্পণ করবা, তোমাদের হিসাব নিকাশের খাতা খুলে যাবে। মুনকার নাকির কিরামান কাতিবিন তোমাদের হিসাবের খাতার মধ্যে লেখা শুরু করবে। যখন যুবক হয়ে যাইবা, একটা পুরুষ যখন স্বপ্ন দোষ হয়ে যাবে, তখন থেকেই পুরুষের উপর নামাজটা ফরজ হয়ে যায়। ঠিক কি ঠিক না বলেন? বালেগ হওয়ার পর থেকে হিসাব নিকাশের কার্যক্রম শুরু। এই জন্য বালেগ হওয়ার পর থেকে যৌবনের বয়সটার অনেক দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, হে আমার যুবক উম্মতেরা শুনো, তোমরা যখন আমার আল্লাহকে একবার ডাক দাও, আল্লাহ তাআলা তোমাদের ডাকে একবার নয় তিনবার সাড়া দেন। সুবহানাল্লাহ বলেন। যুবকরা একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমরা যুবকেরা একবার ডাক দিলে কয়বার সাড়া দেন? তিনবার সাড়া দেন। এই যুবক বয়সটা মহামূল্যবান একটা বয়স। মুহতারাম হাজিরিন, সরকারি চাকরি করলে দেখবেন যখন একটা বয়স হয়ে যায়, একটা মেয়াদ শেষ হয়ে যায়, তখন সরকারের পক্ষ থেকে পেনশন পাওয়া যায়। ঠিক কি ঠিক না বলেন? আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে এরকম নিয়ম আছে না নাই বলেন? সরকারের পক্ষ থেকে পেনশন পাওয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর বান্দাদের জীবনে আল্লাহ তাআলা তিনটা পেনশন রেখেছেন। কয়টা পেনশন রেখেছেন বলেন? তিনটা পেনশন। যেমন আপনি আমার যৌবন বয়সে যদি সঠিক ব্যবহার করতে পারি, আল্লাহর বিধিবিধান সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহর হুকুম গুলা সঠিকভাবে সঠিকভাবে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী আদায় করতে পারি, তাহলে কি হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুড়া হওয়ার পরে, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ তাআলা তোমাকে পেনশন দিবেন। সুবহানাল্লাহ বলেন। পেনশনটা জানা দরকার আছে না নাই বলেন? মুহতারাম হাজিরিন, বুড়া হইয়া গেলে দেখবেন ঘন ঘন বাতাস বাহির হয়, এইরকম রোগ আসে না না আছে? আমার অনেক পরিচিত লোক আছে, দেখবেন বুড়া হয়ে গেছে, আমাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে যে হুজুর আপনার পিছনে তো নামাজ পড়ি ঠিক, কিন্তু আমরা তো ঘন ঘন অজু ছুটে যায়, আমরা কি করতে পারি হুজুর? তো তাদেরকে বিভিন্ন সমাধান দেওয়া হয়। এমনকি অনেকে এসে বলে যে হুজুর আমাদের তো বেশি বেশি পেশাবে ধরে, আমরা কি করতে পারি? আমরা তো চাইলেও অনেক হুকুম আহকাম পালন করতে পারি না, বৃদ্ধ হয়ে গেছি। যুবক থাকলে যুবকরা তো চাইলেই রাত্র জাগ্রত থাকতে পারে, ঠিক কি ঠিক না বলেন? যুবক তুমি তো রাত্রে তিনটা পর্যন্ত মোবাইল চালায়া চালায়া তোমার সময়টাকে নষ্ট করতেছে। শুনো, ফজরের মুয়াজ্জিন ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম বলে তোমাকে আমাকে প্রতিদিন মুয়াজ্জিন ফজরের সময় আজান দিয়ে ডাকে, কিন্তু যুবক তোমার চোখ খুলে না। বৃদ্ধ বাবাজিরা এসে আফসোস করে, হুজুর আমরা আপনার আওয়াজ শুনি, আজান শুনি, মুয়াজ্জিনের আজান শুনি, কিন্তু আসতে মন চায় কিন্তু আসতে পারি না হুজুর। এই অন্ধকারের মধ্যে চলতে আমাদের ব্যাঘাত হয়, আমাদের অসুবিধা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোন যুবক যদি যৌবনটাকে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী চালায়, আল্লাহর বিধান অনুযায়ী চালায়, তাহলে কি উপকার, কি উপকার, কি পেনশন? বৃদ্ধ হইয়া গেলে আমলের মধ্যে যত ত্রুটি আসবে আল্লাহ তাআলা সমস্ত ত্রুটি মাফ করে দিবেন। যুবক থাকতে যেই রকম ভাবে আমল করত, তার আমল নামায় তার অ্যাকাউন্টে যেই নেকিগুলা জমা হতো, বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও পেনশন জারি থাকবে। আল্লাহ তাআলা বলেন, বৃদ্ধদের আমল নামায়ও যুবকদের মতো আমলগুলা চালু থাকবে।
সুবহানাল্লাহ। পেনশন, আপনি তো নামাজ পড়তে পারেন নাই, কিন্তু নামাজের সওয়াব দিয়ে দেওয়া হবে। নামাজের কি দেওয়া হবে? সওয়াব দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যুবক বয়সে যদি আমার আবার জীবনকে আল্লাহর তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি, নবীর তরিকা অনুযায়ী আল্লাহর বিধানের উপর যদি জীবনটাকে পরিচালনা করতে পারি, বৃদ্ধ বয়সে যদি ত্রুটি এসে যায়, আমলের মধ্যে ত্রুটি এসে যায়, আল্লাহ তাআলা ত্রুটিকে গণবেন না। পেনশন দিয়া যুবক বয়সে যেই রকম নেকি দিয়া আমল নামাগুলা ভরপুর করে দিতেন, আল্লাহ তাআলা সেই রকম ভাবে আমলগুলা নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আমি আপনি যখন সুস্থ থাকি, আমি আপনি সুস্থ রয়েছি, সুস্থ আছি, এজন্যই তো মাহফিলে আসতে পেরেছি, ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত সুস্থ অবস্থায় থাকা। এই সুস্থ অবস্থায় থেকে যদি আমি আপনি আমল করে যেতে পারি, আমল আখলাকটা সুন্দর রাখতে পারি, অসুস্থ হওয়ার পরে যদি আমলগুলা ঠিকভাবে আদায় করতে না পারি, মুফাসসিরিনে কেরাম বলেন পেনশন পেনশন আল্লাহ তাআলা অসুস্থ অবস্থায় যত ত্রুটি হবে সমস্ত ত্রুটি মাফ করে দিবেন। সুস্থ অবস্থায় যেই রকম ভাবে আমার আপনার নেকির পাল্লা ভারী ছিল, নেকির খাতা ভরপুর ছিল, আল্লাহ তাআলা অসুস্থ অবস্থায়ও নেকির রাস্তা, নেকির খাতা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নম্বরে হলো, আমি আপনি সফরে থাকি, কখনো কখনো বাড়িতে থাকি, কখনো কখনো বিভিন্ন কাজের মাধ্যমে, কাজের কারণে, কাজের উসিলায় সফরে বাহির হতে হয়। সফরে যখন আমরা বাহির হই তখন মাসআলা অনুযায়ী আমার আপনার চার রাকাত ফরজ নামাজ যেগুলা আছে এইগুলা কসর করে পড়তে হয়, দুই রাকাত পড়তে হয়। কয় রাকাত পড়তে হয় বলেন? দুই রাকাত পড়তে হয়। ওয়াজিব ছাড়া, তিন রাকাত বিতির ছাড়া তেমন সুন্নত পড়তে হয় না। আল্লাহ তাআলা সুন্নত নফল সব মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি আমার ভিতরে প্রশ্ন জাগতে পারে, আরে সফর অবস্থায় আছি, মাত্র দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ তাআলা কি সওয়াব দিবেন? মুফাসসিরিনে কেরাম বলেন, শুনেন, মুহাদ্দিসিনে কেরাম এই আয়াত, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন, আমি আপনি যখন বাড়িতে থাকি, যদি আমলটা সুন্দর থাকে, সফর অবস্থায় যদি কম আমল করি, দুই রাকাত নামাজ পড়ি, চার রাকাতের জায়গায় দুই রাকাত কসর করি, আর তেমন আমল করতে পারি না, আমলের মধ্যে ত্রুটি চলে আসে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা বাড়ি থাকা অবস্থায় যে এরকম ভাবে নেকির খাতা ভরপুর ছিল, সফরে থাকা অবস্থায়ও চলমান থাকবে, নেকির খাতা তিন হাইসিয়তে তিন অবস্থায় আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুবক ভাইয়েরা, যৌবনটাকে আল্লাহর রাহে অতিবাহিত করার জন্য চেষ্টা করা চাই, ঠিক কি ঠিক না বলেন? বহু নেতা নেত্রীর পিছনে দৌড়াইছি, বহু অপকর্মের ভিতরে জীবনটাকে অতিবাহিত করেছি, যৌবনটাকে আমি আপনি অনেক অপবাদের ভিতরে, অনেক অন্যায়ের কাজে, ফাহেশা কাজের মধ্যে জীবনটাকে অতিবাহিত করতেছি, করেছি। মুহতারাম হাজরিন, আসুন যুবক ভাইয়েরা, আর বেশি সময় নাই। আল্লাহ তাআলা কখন জানি তোমার আমার মতো অনেক যুবক প্রতিদিন রাস্তাঘাটে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, নিউজ আমরা পাই কি পাই না বলেন? মুহতারাম হাজরিন, অনেক যুবক প্রতিদিন যুবকদের মরণের লাশের সংবাদ আমাদের কাছে আসে। আমার আপনার মালাকুল মাউত কোন দিন জানি হাজির হয়ে যাবে। আজকে মাহফিলের মধ্যে যদি যুবক ভাইয়েরা একটু মহাব্বতের সাথে তওবা করতে পারি, আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা খালিদ বিন ওয়ালিদ, উমর ইবনুল খাত্তাব, তারেক বিন জিয়াদ, মুহাম্মদ ইবনে কাসিমের মতো ইসলামের সৈনিক হিসাবে আমাদের যুবকদেরকে আল্লাহ কবুল করবেন। সকলে বলুন আমিন। আমরা কি চাই না আমাদের যৌবনটা ইসলামের জন্য অতিবাহিত হোক? চাই কি চাই না বলেন? মুহতারাম হাজরিন, এই জীবন তো অনেক কাজেই ব্যয় করলাম, এই জীবনের সময়গুলা অনেক নেতা নেত্রীর পিছনে ব্যয় করলাম। একটু আসুন না ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য, আমার দেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, এই জন্য আমরা যুবকদের যৌবনটা একটু ব্যয় করি। পারবো কি পারবো না বলেন? যেদিন যুবকরা অগ্রসর হয়ে যাবে সেদিন ইসলামের বিজয় সুনিশ্চিত। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতেছেন, আস্তে আস্তে বৃদ্ধরা ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আবু বকর সহ বৃদ্ধরা যখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের মিশন গোপনে গোপনে দিচ্ছেন। যখন যুবক হযরত উমর ইবনুল খাত্তাব ইসলামের কালিমা পড়ে মুসলমান হইয়া গেছেন, আল্লাহ রাসূল বলেন সেদিন থেকে ইসলামও জিন্দা হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। যুবকদের মাধ্যমে ইসলাম জীবিত হয়, যুবকদের মাধ্যমে, যুবকদের অবদানের মাধ্যমে ইসলামের শুরু থেকে আজকে পর্যন্ত যুবকদের শক্তির মাধ্যমেই ইসলামের বিজয় হয়েছে, বাতিলরা পরাজিত হয়েছে। ঠিক কি ঠিক না বলেন? আপনারা দেখেন না, আমাদের চোখের সামনেই তো আমাদের দেশের মধ্যেও যুবকদের শক্তির সামনে বাতিলরা পরাজিত হতে বাধ্য হয়েছে। ঠিক কি ঠিক না বলেন? মুহতারাম হাজরিন, সেই জন্য যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করব, আমরা যেন আমাদের যৌবন বয়সটাকে আল্লাহর রাহে অতিবাহিত করতে পারি। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। ও আমার উম্মতেরা শুনো, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলত দান করেছেন, মাল দিয়েছেন, মাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমার রাসূল বলেন, আল্লাহ তাআলা হিসাব নিবেন, মালটা কোন কাজে ব্যয় করেছি, কোন কাজে আয় করেছি, কোন কাজে উপার্জন করেছি, কিভাবে উপার্জন করেছি, মানুষকে খুন করে উপার্জন করলাম নাকি আরেকজনের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করলাম নাকি, আছে না নাই বলেন? আপনাদের দেশে হয়তো বা নাই, আমাদের সিলেটের মধ্যে আছে, আপনাদের দেশেও আছে অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে এইরকম জানোয়ার আপনাদের দেশেও আছে না নাই? আছে। এরকম জানোয়ার গুলা প্রত্যেক দেশেই আছে, ঠিক কি ঠিক না বলেন? মুহতারাম হাজরিন, দুনিয়াতে মানুষ তোমাকে সাপোর্ট দিতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আল্লাহর কাঠগড়ার মধ্যে তোমাকে দাঁড়াতে হবে, ঠিক কি ঠিক না বলেন? এই জন্য অসহায় মানুষের দুর্বল পেয়ে মালগুলা ভক্ষণ করবা, মনে করবা দুনিয়াতে আরামসে চলছে গাড়ি, মজা কইরা আমোজ ফুর্তি কইরা চলবা, আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়াতে হবে, ঠিক কি ঠিক না বলেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরে আমার উম্মতেরা কিভাবে মালটাকে উপার্জন করছো, ব্যবসা বাণিজ্য করছো, মানুষকে এক কেজির মধ্যে নয়শো গ্রাম লাগাই দিছো নাকি, আধা কেজি দিয়া দিছো নাকি? আরে লেসু বিক্রি করবা একশোটা বলছো, বাসায় আইসা গইনা দেখা যায় আশিটা, আছে না নাই বলেন? মুহতারাম হাজরিন, দোকানের মধ্যে মাল কেনার জন্য গেছেন, মালিকের অনুমতি ছাড়াই লইয়া কেট কেট করে খাওয়া শুরু করে দিছেন, আছে না নাই? এইগুলা হারাম, হারাম, হারাম। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, হবে কি হবে না? আরে যদি আগে না জানেন শুনে নেন, দিতে হবে। মনে কইরেন না মানুষ দিকি দুনিয়াতে মাইরা খাইলে বস কয়, না না না, ফেরেশতারা বস কইব না, ফেরেশতারা একটা গল্লা লইব, পাছা বরাবর বাড়ি দেওয়া শুরু করব, ঠিক কি ঠিক না বলেন? ওই দিনের মাইর থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া বিমালিন ওয়া আন মালিন মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। হে আমার উম্মতেরা, তোমাদের মালগুলা কিভাবে উপার্জন করেছো আল্লাহ তাআলা সেই দিন তোমাদেরকে ধরবেন। হালাল রাস্তায় উপার্জন করলা নাকি হারাম রাস্তায় উপার্জন করলা, টেবিলের উপর দিয়া ঘুষ নিলা নাকি নিচ দিয়া ঘুষ নিলা, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে কি হবে না বলেন? হিসাব দিতে হবে কি হবে না বলেন? মুহতারাম হাজিরিন, আসুন দুনিয়ায় থাকতে সোজা হইয়া যায়, তওবা করে যায়, মানুষের হকগুলা আদায় করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার হক ছাড় দেওয়া হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসের মধ্যে একদিন বলতেছেন, ও সাহাবীরা, মুফলিস কাকে বলে জানো নি? দেউলিয়া কাকে বলে? দেউলিয়া আমাদের পরিভাষায় দেউলিয়া বলা হয়, রাসূলের পরিভাষায় মুফলিস বলা হয়। সাহাবীদেরকে রাসূল জিজ্ঞাসা করতেছেন, ও আমার সাহাবীরা, দেউলিয়া কাকে বলা হয় জানো না কি রে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা বলো দেখি তোমাদের জানার মধ্যে আছে না আছে নাকি একটু শুনি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, দেউলিয়া বলতে আমরা জানি তাদেরকেই যারা দুনিয়াতে অনেক মালের মালিক থাকে, অনেক ধনের মালিক থাকে, অনেক ধন দৌলতের মালিক থাকে, ব্যবসা করতে গিয়া সরকারের ব্যাংক থেকে কোটি কোটি মিলিয়ন ডলার কর্জা নেয়, ব্যবসার মধ্যে লোকসান হইয়া একদম ফকির হইয়া যায়, সরকার ঘোষণা দিয়া দেয় এই লোকটা দেউলিয়া হয়ে গেছে, তাকে আর কর্জা দিবা না। ঠিক কি ঠিক না বলেন? আল্লাহর রাসূল গো, দেউলিয়া বলতে আমরা তাদেরকে চিনি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তাদেরকেও দেউলিয়া বলা হয়, কিন্তু তারা আসল দেউলিয়া নয়। আসল দেউলিয়া হলো তারা যারা কিয়ামতের ময়দানে নেকির পাল্লা পাল্লা নেকি পাল্লা ভর্তি নেকি নিয়ে আল্লাহর কাঠগড়ার আল্লাহর সামনে দাঁড়াবে। একজন মানুষ আসবে, এসে বলবে, আল্লাহ আপনার এই বান্দা দেখেন সেজদা দিতে দিতে মাথার মধ্যে দাগ ফেলাইয়া দিছে, হজ করতে করতে সারাটা জীবন হজ করছে, ওগো আল্লাহ নামের আগে আলহাজ লাগাইছে ঠিক, নামের আগে মুফতি সাহেব লাগাইছে ঠিক, কিন্তু সে আমারে মাইরা খাইছে, আল্লাহ আমি তাকে মাফ করব না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ তাআলা সেদিন আল্লাহর বান্দাকে বলবেন, ওরে বান্দা কিভাবে মাফ করবা? তখন আল্লাহর বান্দা বলবে, আল্লাহর বান্দা বলবে, ওগো আল্লাহ আমি তাকে নেকের বদৌলতে নেক দিয়া টাকা দিয়া দেই, দুনিয়া থাকতে তো টাকা নিছিলাম, মাইরা তো ধন সম্পদ দিছিলাম, তার টাকা দিয়ে দিলে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, আজকে টাকা দিকে দিলে হবে না, আজকে তাকে নেকি দিতে হবে। কি দিতে হবে বলেন? নেকি দিতে হবে। এক টাকাতে মাইরা দিচ্ছেন, এই টাকার বিনিময়ে কিন্তু শত শত হাজার হাজার নেকি, জীবনের সব নেকিও দেওয়ার প্রয়োজন হবে। ঠিক কি ঠিক না বলেন? এই জন্য মানুষের মাল যেন অন্যায়ভাবে আমরা আত্মসাৎ না করি। দ্বিতীয় নম্বরে মাল কিভাবে উপার্জন করলাম, কি রাস্তায় ব্যয় করলাম। মুহতারাম হাজিরিন, আমার আপনার মাল যদি, আমার আপনার সম্পদ যদি
ইচ্ছা আপনার তবিয়ত যাইছি আমার আমাদের কামাইয়া পড়ছি।
ঠিক আছে ইনশাআল্লাহ। যাই হোক, আমার আপনার সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় হয়, আল্লাহর ঘরের জন্য ব্যয় হয়, তাহলে এই টাকা, এই সম্পদ কিয়ামতের ময়দানে সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতে নিবে কি নিবে না বলেন? সেই জন্য আল্লাহর ঘরের পাশে দাঁড়ানো প্রয়োজন আছে না নাই? অবশ্যই প্রয়োজন আছে। মুহতারাম হাজির বলবেন, হুজুর আমি তো দিন আনি দিন খাই, আমি আর কি দান করবো, আমি তো অল্প টাকা রুজি করি। আরে ভাই, আপনি তো দশ টাকা দেওয়ার ক্ষমতা আছে, ঠিক কি ঠিক না বলেন? দশ টাকা দিয়া আল্লাহর ঘরের মধ্যে একটা ইট দিয়া, আল্লাহর ঘরের মধ্যে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়া যদি শরীক থাকতে পারি, আমার মাল, আমার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় হলো, কিয়ামতের ময়দানে এই সম্পদ আমাকে আপনি আপনাকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে, ঠিক কি ঠিক না বলেন? হুজুর চলে এসেছেন, আমাদের সোনার গায়ের গৌরব আল্লামা আপনার সানাউল্লাহ নুরি সাহেব হুজুর আসছেন। আমি আর দেরি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদাল এশা থেকে এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে যা যা আলোচনা করা হয়েছে, সর্বপ্রথমে আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।